আসসালামু আলাইকুম বন্ধুরা, Italy থেকে আমি সুবাইল আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা অনেকেই আছেন ইতালিতে আসার জন্য দীর্ঘদিন যাবত আপনারা চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু ইতালিতে আসতে পারেন না। এখন ইতালিতে আসার জন্য আপনারা বিভিন্ন রাস্তা, বিভিন্ন ওয়েগুলো আপনারা বেছে নিচ্ছেন। বিগত সময় আপনারা জানেন যে লিবিয়া, আলবেনিয়া থেকে এসেছে, দেখা গেছে এখনও বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনার ইতালিতে আসতেছে। তো তার ভিতরে হয়তোবা আপনার বাড়ির একজন, বাড়ির পাশের হয়তোবা একজন আসছে বিদয় যে আপনি সাগর পথে আসতে পারবেন, বিষয়টা কিন্তু তেমন না। তো এই সাগর পথে আসতে গিয়া হাজার হাজার মানুষের এখন বর্তমানে প্রাণ হারাচ্ছে। তো এই যে বর্তমানে আপনার Italy থেকে আপনার একেবারেই নিষিদ্ধ করে দিয়েছে যে অবৈধ লোক যাতে না আসতে পারে, সেই জন্য যেভাবেই হোক না কেন আপনার আলবেনিয়া এবং লিবিয়ার যে বর্ডার আছে সেই বর্ডার থেকে আপনার একেবারে পুলিশে ডাইরেক্ট যারা অবৈধদেরকে একবারে টার্গেট করে তারা গুলি করা শুরু করছে। অ্যাকচুয়ালি এটা কিন্তু আমাদের জন্য সবচাইতে বড় একটা দুঃসংবাদ যে আসলে সবচাইতে বেশি আমাদের বাংলাদেশ থেকেই কিন্তু আপনার অবৈধভাবে আসতেছে। এবং আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করেন যে বাংলাদেশ থেকে হয়তোবা এই দুই একজন হয়তোবা আসতে পারে, হ্যাঁ, কিন্তু বেশিরভাগ বেশিরভাগ লোকই কিন্তু আপনার ইতালিতে এভাবে সাগর পথে সাগর পাড়ি দিয়ে কিন্তু আসতে পারে না। হ্যাঁ, হয়তোবা আপনারা শুনতে পান যে অমুক শহরের অমুক জেলার একজন গেছে, তার দেখা দেখি আপনারাও চেষ্টা করেন আসার জন্য অবৈধ রাস্তায়। ভাই, আপনাদের কাছে অনুরোধ করি, তিরিশ লাখ চল্লিশ লাখ আপনারা টাকা দিয়া এই বাইপথে আসতে যান ইতালিতে, কিন্তু এই টাকাগুলো খরচা না করে আপনারা এই টাকাগুলো হয়তোবা আপনারা অন্য কোনো কাজে লাগান, নয়তোবা আপনারা অন্য কোথাও অন্য কোনো দেশে আপনারা চলে যান। কিন্তু আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা সাগর পথে কোনো মতেই আপনারা আসতে যাবেন না, কেননা Italy থেকে বর্তমানে কিন্তু আপনার একেবারেই মানে আলবেনিয়া এবং আপনার লিবিয়ার বর্ডার যখন আপনি ক্রস করতে যাবেন, যে বর্ডারে যে পুলিশরা থাকে তাদেরকে কিন্তু একেবারে ডাইরেক্ট নিষেধ দিয়ে নিষেধ মানে এক কথাই তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে তারা যেন ডাইরেক্ট ক্রস ফায়ার করে, মানে এক কথাই গুলি করে যাতে তাদেরকে ইয়া করে। এখন অনেক লোক কিন্তু আপনার এই সাগর পথে আসতে গিয়া এখন বর্তমানে মারা গেছে, এবং অনেক অনেকে আছে আবার আসতে গিয়া তারা আপনার পুনরায় আবার চলে গেছে, ব্যাগে চলে গেছে। তবে কারা কোথায় আছে এখন কিন্তু বলা যায় না, যেহেতু সাগরের কোনো কুল কিনার নাই। বুঝতেই তো পাচ্ছেন যে একটা লোক যখন আপনার দুই চার দশজন বিশ জন যখন একসাথে যখন আপনার এই ভোট দিয়ে আসতে যায়, তখন কিন্তু আপনার সাগরে নেটওয়ার্ক থাকে না, কোনো কিছুই থাকে না, পরবর্তীতে তাদের ভোট কিন্তু হারিয়ে যায়। তো যাই হোক, আল্লাহ পাক সকলকে মঙ্গল করুক এবং সকলের জন্য শুভকামনা করি। আপনারা এই ভুলগুলো করবেন না, আপনাদের কাছে অনুরোধ করলাম। দেখেন, Italy থেকে অনেকেই আপনাদেরকে জানায় এই তথ্যগুলো, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আমার যারা পরাণপ্রিয় ভাইয়েরা আছেন, দীর্ঘদিন যাবত চেষ্টা করতেছেন, দেখেন রিজিকের ফয়সালা আল্লাহ তাআলার তরফ থেকে হয়। যদি আপনার নসিবে থাকে যে ইতালিতে আসবেন, তাহলে আজ না হয় কাল আপনি বৈধভাবে আসতে পারবেন। যদি আপনার নসিবে না থাকে তাহলে বৈধ কেন অবৈধভাবে আপনি আসতে পারবেন না, এবং অবৈধ কেন আপনি বৈধভাবেও চাইলে আসতে পারবেন না যদি আপনার নসিবে লেখা না থাকে। তো যাই হোক, আবার অনেকে আছে যারা কিনা এ visa পায়, সব কিছু পায়, ইতালিতে আসার পরে সে আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে যায়। আছে না ভাই, এরকম অসংখ্য মানুষ আছে। তো কিছুদিন আগেও এক ব্যক্তি আপনার visa নিয়ে Italy তে আসছে, কিন্তু সে কি জানতো যে Italy তে আসার পরের দিন সে মারা যাবে? হার্ট অ্যাটাক করে মারা গেছে। তো আল্লাহ সবাইকে হেফাজত করুক। আপনাদেরকে সতর্কমূলক কথাগুলো বলি এই জন্য যাতে আপনারা একটু সতর্ক হন। তো যাই হোক, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকল ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন, কেননা দেয়ালের সাথে যাদের পিঠ ঠেকে গেছে তারা তো আসলে অনেক রকমের রিস্ক নেয়, অনেক রকমের নেয়। এখন এই যে দালালকে আপনি পনেরো হাজার ইউরো কিংবা বিশ বিশ লাখ পঁচিশ লাখ আপনার টাকা দিয়ে আসতে যাবেন বাইপথে, সাগর পথে, তাহলে সেই রাস্তা দিয়ে আসে আসা লাভ কি? আবার অনেকে আছে যে আপনি পনেরো লাখ টাকা দিয়ে আসেন, দশ লাখ টাকা দিয়ে আপনি লিবিয়া হয়ে আসবেন চুক্তি করে, কিন্তু মাফিয়ার তারাই মাফিয়ার হাতে তুলে দিবে, তারপর আপনার পরিবারের কাছ থেকে টাকা নেবে। আপনার পরিবার আপনার পরিবারের কাছে টাকা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই, জায়গা নাই, জমিন নাই, আপনাকে আপনি কোথার থেকে আপনাকে এই টাকা পয়সাগুলো দিবে বলেন? তো যাই হোক, আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক। বন্ধুরা ভালো থাকবেন। আমি মুসলমান মুসলিম হিসাবে সবাইকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।